আচ্ছা, এই হচ্ছে আমাদের ফার্স্ট দিন সিটংয়ে হোমস্টে আমাদের। এটা দারুণ সুন্দর, একদম সাজানো গোছানো, খুব সুন্দর। চারিদিকে ফুল, চারপাশটা ভীষণ একদম পাহাড়ের সামনে পুরো একদম দারুণ জায়গা। এখানে এখানে কমলা লেবুর গাছও রয়েছে দু তিনটে। ভেতরটা এখানটায় বসে বেশ সন্ধ্যে স্ন্যাক্সও খাওয়া যাবে, সকালে চা ব্রেকফাস্টও খাওয়া যাবে। এই হচ্ছে আমাদের ভেতরের রুমটা, খুব সুন্দর একদম। এই বেড, তিনজন আরামসে শোয়া যাবে। উইন্ডো পুরো একদম জানালা খুললেই পাহাড়, দারুণ ব্যাপার, ফ্রেশ ওয়েদার। এই যে দারুণ। এখানে একটা মিরর রয়েছে, এটা বেশ বড় সড়ো। একটা চেয়ার দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে টয়লেট, এটা একদম ফ্রেশ, গিজার ফিজার সব রয়েছে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন সবটা।
লাঞ্চে দিয়েছে আমাদের সরু চালের ভাত, ডাল, পাঁপড় ভাজা, কুমড়োর ছক্কা আর স্যালাড, আর রয়েছে ডিমের কারি। উফ, লাঞ্চটা জাস্ট জমে গেছে। সন্ধ্যেবেলায় ছিল চা আর পপকর্ন, আর রাতে ছিল রুটি, মাংস আর আলু ভাজা, আর হ্যাঁ স্যালাড ছিল। সত্যি খুব ভালো ছিল ডিনারটা। সকালে রীতিমতো একইভাবে চা দিয়েছিল ওরা। আর আমাদের বেরোনোর আগে ব্রেকফাস্ট দিয়েছিল, একটা ডাল করেছিল, ডালটা জানি না কিসের, দারুণ। আর ছিল গরম গরম কচুরি। এখানে আতিথেয়তার কোনো অভাব ছিল না।